My dear students, welcome to my YouTube channel Swarup Amal. আমি Swarup Sarkar, English teacher, motivational speaker. আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে এসেছি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাজেশন। তো সাজেশন পরীক্ষার আগে ঠিকই আছে, ভিডিও অনেকেই বানাচ্ছে, আমিও একটা বানাচ্ছি আর কি। কিন্তু আমি প্রথমেই বলি যে টেক্সটটা কিন্তু খুঁটিয়ে পড়া দরকার ছিল এক বছর যে সময় পেলে আর কি। প্রত্যেকটা লাইন ধরে যদি টেক্সটটা খুঁটিয়ে পড়তে, এখনও সময় আছে, টেক্সট 7 দিন ইংলিশকে সময় দিলেই টেক্সট খুঁটিয়ে পড়া হয়ে যাবে আর কি। ওয়ার্ড ধরে ধরে, লাইন ধরে ধরে হাইলাইট করে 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 প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা লাইন যদি কেউ বুঝে পড়ে, তাহলে তার এই সাজেশনের কোনো প্রয়োজন হয় না। এবার কি, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেইগুলো তুমি একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ো, সেই কোশ্চেনগুলো কোশ্চেন ব্যাংক, টেস্ট পেপার বেরিয়ে গেছে, টেস্ট পেপার ধরে ধরে প্র্যাকটিস করো। আর সাজেশন কিসের সাজেশন হবে? মেনলি বড় বড় প্রশ্ন, আর হচ্ছে তোমার হচ্ছে যে রিপোর্ট। তো আমি বলবো যে গ্রামারটা প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন 2015 সাল থেকে যে সিলেবাস চালু হয়েছিল, যেটা আগামী বছর চেঞ্জ হতে যাচ্ছে আর কি, তো সেই সিলেবাসের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি কেউ করে গ্রামারের, তাহলে সেখানে অনেকটা তা সলভ হয়ে গেল। এবং সংসদ নমুনা প্রশ্ন, কাউন্সিলের একটা বই বেরিয়েছিল 2018 সালে, সেখানে একটা সংসদ নমুনা প্রশ্নের একটা বই, একটা স্পেসিমেন স্যাম্পল কোশ্চেন ছিল, সেইগুলো করলে আরও ভালো হয়। আমি দেখেছি এই 18 সালে যে বইটা বেরোনোর পর, স্যাম্পল কোশ্চেন বেরোনোর পর বা সংসদ নমুনা প্রশ্ন বেরোনোর পর, ওর বাইরে কোনো কিছু দেয়নি, সমস্ত কিছু প্রশ্ন সব কিছু ওখান থেকে এসেছে। অতএব ওই যদি সেটটা 30 থেকে 34টা সেট আছে, যদি কেউ পুরোটা প্র্যাকটিস করে তার কোশ্চেন আনকমন কিছু আসবে না, কিন্তু আনসিনটা হয়তো বাইরে থেকে দেয়। তো আমি প্রথমেই বলি, খাতাটা আমি এর আগের ভিডিওতেও বলেছি, উচ্চ মাধ্যমিকের খাতাটা সাজানো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। খাতা সাজানো, কোশ্চিন গত বছর থেকেই একটা খাতাতেই লিখতে হচ্ছে, সুন্দর করে সাজানো। আমি কোশ্চেন আমার কাছে 23 সালের কোশ্চেনটা আছে আর কি। এই যে প্রোজের, তোমরা বুঝতেই পারছো, প্রোজের এমসিকিউ, তারপরে পোয়েট্রির এমসিকিউ, তারপরে হচ্ছে প্রপোজাল, নাটকের এমসিকিউ। এখানে চরণদাস চোর থাকে, তোমরা করবে না, প্রপোজাল করবে। তারপরে চলে আসলাম আমরা এসিকিউতে চলে, এখানেও ভাগ করে দেখো প্রোজ এবং পোয়েট্রি আলাদা করে দেওয়াই থাকছে। 8টার মধ্যে তোমাকে 4টে করতে হবে, এখানেও তাই 8টার মধ্যে 4টে হবে। এই জন্য তোমাকে কিন্তু টেক্সট একটু ভালো করে পড়তে হবে, সমস্ত টেক্সট, কারণ এমসিকিউ এসিকিউ সাজেশন সেরকম করে কোনো লাভ হবে না। এবং তুমি একটা কোশ্চেন ব্যাংক বা টেস্ট ধরে তুমি প্র্যাকটিস করো এবং কমন আসে। এগুলোও তোমাকে বলছি আমি, 2015 সাল থেকে তুমি 23 সাল পর্যন্ত প্রত্যেকটা এমসিকিউ এসিকিউ প্র্যাকটিস করো, দেখবে 90% কোশ্চেন তুমি এখান থেকে কমন পেয়ে যাবে, তার বাইরে কোশ্চেন আসে না। আর তোমার তো টেক্সট পড়াই থাকছে, আর তোমার তো বড় কোশ্চেন এসে কিউতে তোমার তো 4টে, 8-এর মধ্যে 4টে লিখতে হচ্ছে, তোমার তো এক্সট্রা কোশ্চেন থাকছেই। অতএব তুমি যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করো, তোমার কিন্তু অটোমেটিক তুমি কিন্তু এসএকিউ কমন পেয়ে যাবে। এবং কোন এসএকিউগুলো করবে, যেগুলো লেখা সোজা, যেগুলো তো হু দিয়ে প্রশ্ন আছে, হু Was the high priest of Rameswaram temple. Pakshi Lakshmana Sastri was the high priest of Rameswaram temple. এই প্রশ্নগুলো হু দিয়ে অ্যান্সার লিখলে কিন্তু বাকি বাক্য লেখার খুব একটা চাপ থাকে না, নাহলে তোমাকে ডিড থাকে ধরে লিখতে হবে আর কি, ঠিক আছে। এইটা এবার যেটা আমি আসি এইটার সাজেশনে আর কি, আমি পরপর যাচ্ছি। সাবজেক্টিভ বা ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন আর কি, এটা গদ্য। এবং তুমি দেখো যদি কেউ স্টাডি করে কোশ্চেনটা, যদি কেউ ভালো করে দেখে তাহলে দেখতে পাবে যে পার্ট পার্ট কোশ্চেন। দেখো এই যে 1 + 2 + 1 + 2, একটু আগে যদি পিছনের দিকে যায় তাহলে কিন্তু একটু বড় প্রশ্ন আসতো। একমাত্র নাটকের একটা বড় কোশ্চেন বাদ দিয়ে গত বছর কিন্তু কোনো বড় প্রশ্ন আসেনি। সমস্ত কোশ্চেন কিন্তু part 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 question. সেটা 3 + 3 হতে পারে, 2 + 2 + 2 হতে পারে, দুটো 2 1 হতে পারে, 1 + 1 হতে পারে। এইরকম পার্ট পার্ট কোশ্চেন করতে গেলে তোমাকে তো আবারও সেই টেক্সট ভালো করে পড়তে হবে। গ্রামারেও আসবো আর কি, আমি বড় কোশ্চেন আসি। প্রথম আমি টেক্সটে ধরবো, আমি কোশ্চেন ব্যাংকের সাহায্য নেবো এবং আমি নেব বইটার সাহায্য নেবো। তাহলে আমি দেখবো কোন জায়গাটা তোমাকে বলবো, সেই জায়গা থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা খুব বেশি। আমি বলবো না যে 100% কমন হবে, সেই জায়গা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, এটা বলবো আর কি। তো আইসাবের থেকে যে কোশ্চেনটা এসেছিলো যে শেষের দিকে যে can you tell me did she keep her hair long or short, আমি আগে জায়গাটায় যাই, তারপরে আমি পার্টিকুলার কোশ্চেন ধরে যাবো। আমি এই টেক্সট আমার কাছে আছে, একটু ভিডিও যদি সময় লাগলে নেবে, জিনিসটা বুঝে নেবে আর কি, তাহলে তোমাদেরই সুবিধা হবে। তাহলে আইজাবেটের যে জায়গাটা এসেছিলো সেটা হচ্ছে এই লাস্টের জায়গাটা, এই যে এই জায়গাটা, can you tell me, page number 46, এইরকম জায়গায় এসেছিলো আর কি। তো এইবার সব থেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেন আমি বলছি, সব থেকে ইম্পর্টেন্ট জায়গাটা, লাইন কিন্তু কমন নাও আসছে জায়গাটা। এবার হচ্ছে এই জায়গাটা, এই যে এই পোর্শনটা 45 পেজ, এই পোর্শনটা এখানে কি আছে, এখানে আছে লেখকের কথা শুরু হলো, জানলা থেকে মুখটা বাড়িয়ে লেখক শুরু করলো, you have an interesting face, you have an interesting face, এই জায়গাটা ইন্টারেস্টিং ফেস। এবং এর উত্তরে এটা ছিল সেলফ রিমার্ক, এর উত্তরে মেয়েটা একটু হাসলো। তারপরে মেয়েটা যখন বললো I am, এই লাইনটা কিন্তু দুবার এসে গেছে, I am tired of people telling me I have a pretty face, এই লাইন ধরে প্রশ্ন দুবার এসে গেছে। এই এদের যে ন্যারেটরের সঙ্গে মেয়েটার যে কনভারসেশন হলো, এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। এখানে কিন্তু you are gallant young ম্যানও আছে। এই টোটাল এখান থেকে তোমার এই সিরিয়াস মতো এই পোর্শনটা কিন্তু খুব সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন এবছর আইএস হ্যাবিটের। এবার এখান থেকে তোমাকে কোশ্চেন দেখতে হবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কী কী এসেছে, সেই কোশ্চেনটাও আসতে পারে, আবার you have an interesting face ধরেও আসতে পারে, আবার যেটা এসে গেছে I am tired of line ধরেও আসতে পারে। এবার তোমার ধরো জায়গাটা তুমি জানো ভালো করে, এই লাইন আসলেও কোনো সমস্যা নেই, এটা আসলেও সমস্যা নেই, গ্যালান্ট ইয়ং ম্যান আসলেও কোনো সমস্যা নেই। এইটা বুঝে তোমাকে লিখতে হবে, এইটা বুঝতে হবে আর কি। এই জায়গাটা না বুঝলে কিন্তু কোশ্চেন একদম হুবহু 100% কমন পাবে না, এটা আমার বলার কথা আর কি। তাহলে এই জায়গাটা ভালো করে দেখবে। সেকেন্ড ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে then I made a mistake, এই জায়গাটা then I made a mistake, এই জায়গাটা এটা 2017-তে এসেছিলো, আবার এবছর খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এর কোশ্চেন তুমি দেখে নেবে কে মিস্টেক করেছিল, সত্যি মিস্টেক ছিল কিনা। কোশ্চেন আমি ডিটেলসে যাচ্ছি না আর কি, আমি শুধু কি ওয়ার্ডসগুলো বলছি, then I made a mistake. তারপরে হচ্ছে এই জায়গাটা how lucky you আর এখানে আছে, এবং yes October is the best time, this is the best time, একটা অ্যান্সার হবে। How lucky you আর দিয়ে যে প্রশ্ন পরপর যাবে সেটা একই অ্যান্সার হবে। বড় কোশ্চেনটা এটা বর্ণনাটা লিখতে হবে আর কি। Yes this is the best time, October is the best time, এই জায়গাটা।
দুবার এসে গেছে এই জায়গাটা, যখন মেয়েটা ট্রেন থেকে নেমে যাবে আর কি, জিনিসপত্র কালেক্ট করতে থাকলো। ব্রিফ এনকাউন্টার, এটা অতটা ইম্পর্টেন্ট না, একবার রিডিং পড়ে যেতে ক্ষতি কিছু নেই, যদি এসে যায় তখন লিখতে পারবে কিছুটা। ব্রিফ এনকাউন্টার এবং মেয়েটা যখন ট্রেনটা জিনিসপত্র কালেক্ট করতে গেলে, এই দুটো দু বছর মধ্যে এসে গেছে। আর একটা কোশ্চেন, এই জায়গাটা আমি একটু কম গুরুত্ব দিচ্ছি, কারণ এই জায়গা চলে এসেছে। তুমি এখানে একটা কোশ্চেন দেখে যেতে পারো, রিভারির কোশ্চেনটা, broke into my reverie, the man who had enter the compartment broke into my reverie. রিভারির question তুমি একবার চোখ বুলিয়ে যেতে পারো আর কি। তাহলে সব থেকে ইম্পর্টেন্ট আইজেমের থেকে কি বললাম, আমি বললাম এই যে এই জায়গাটা, I am tired of interesting face, gallant young man, R then I made a mistake এবং how lucky, এই তিনটে কোশ্চেন করলে তুমি আশা করছি এর মধ্যে থেকে পেয়ে যাবে আর কি। হলো, এবার আমি আসি স্ট্রং রুটসে আসি আর কি। আচ্ছা, স্ট্রং রুটসের যে কোশ্চেনটা এবার এসে গেছিলো আর কি, one of the vivid memories, one of the vivid memories. আমি বলি স্ট্রং রুটসের অনেকগুলো কোশ্চেন, আমি কোশ্চেনে যাচ্ছি না আর কি, কোশ্চেন গেলে অনেক সময় লাগে ভিডিওটা, আমি জায়গাগুলো বলি আর কি। স্ট্রং রুটসে 2016-তে এসেছিলো এই জায়গাটা, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট আর কি, কালামের বাবা রুটিনটা এবং কেন ফলো করতো। ইম্পর্টেন্ট কোনটা? রেলিভেন্স অফ প্রেয়ার ইম্পর্টেন্ট। এখানে রেলিভেন্স অফ প্রেয়ার দেওয়া আছে, প্রেয়ার করলে কি হবে। ইম্পর্টেন্ট কোনটা? কমিউনাল হারমোনি। কালামের এলাকার লোকালিটি ধরে প্রশ্ন আসলো, লোকালিটি কেমন ছিল, ওখানে কারা বাস করতো, হিন্দু মুসলিম কেমন করে বাস করতো এবং তখন কমিউনাল হারমোনি কেমন ছিল আসতে পারে আর কি। হলো অ্যাডভার্সিটি, এই জায়গাটা অ্যাডভার্সিটি অলওয়েজ প্রেজেন্টস। আর যেটা 18-তে এসে গেছে, কালামের মা কি খেতে দিত, ওটা আর আসছে না, আর মানে ওটা দুবার এসে গেছে, ওটা অতটা ইম্পর্টেন্ট না। আর এইখানে একটা কোশ্চেন আছে, এই যে এইখানে this is not a correct approach at all, এইখান থেকে দু একবার কোশ্চেন এসে গেছে আর কি। এই কোশ্চেনগুলো একটু লেখা হার্ড হবে আর কি, কারণ সঠিক লিখতে না পারলে নম্বর হবে না। তুমি যদি রুটিনটা আসে 3+3, এইটা 16-তে যেটা এসেছিলো এটা আসলে লিখতে পারো, বাকি তুমি স্ট্রং রুটসটা বড় কোশ্চেনের ক্ষেত্রে অ্যাভয়েড করবে, তুমি 3 কোশ্চেনে যেতে পারো আর কি। সেখানে আমি আসছি। Thank you ma'am, thank you ma'am mainly character আসে। It's some মোর 2015-তে এসেছিলো, আবার 23 এসে গেছে। এখানে একটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট আমার মনে হচ্ছে, আর এই যে এই জায়গাটা দুবার এসে গেছে, you ought to be my son, you ought to be my son, I would teach you right from wrong, এই লাইনটা, এই লাইনটা, you ought to be my son, I would teach you right from wrong. এখানে মিসেস জোন্সের ক্যারেক্টারটা বা রজারের ক্যারেক্টারটা এটা বেশি ইম্পর্টেন্ট আর কি, বা কেমন করে মিসেস রজারকে ট্রান্সফর্ম করলো আর কি, পার্ট পার্ট কোশ্চেন আসতে, যে কোনো লাইনের পার্ট পার্ট কোশ্চেন আসতে পারে আর কি। I am very sorry, I am very sorry আসতে পারে আর কি। তো এই পার্ট পার্ট কোশ্চেন করার জন্য দুটো ক্যারেক্টার আছে, হয় মিসেস জোন্স বলবে না রজার বলবে আর কি। তুমি একটু মিসেস জোন্সের যে ক্যারেক্টারের মাদারলি বিহেভিয়ার ছিল, ওর অ্যাপ্রোচটা সিম্প্যাথেটিক ছিল, এটা একটু তুমি জানলে তুমি যে কোনো প্রশ্ন আসলে তুমি লিখতে পারবে এটাই। আর আমি চলে আসি 3 কোশ্চেনে। 3 কোশ্চেনে যে কোশ্চেনটা এসেছিলো সেটা হচ্ছে যে যাদের তিনটে প্রশ্ন এসেছিলো কেন জানতে যাচ্ছিল ওই কোশ্চেনগুলো, কিন্তু আমি বলি 3 কোশ্চেন। এবার এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি সালের কোশ্চেন যাবো।
এটা হচ্ছে নার্সিংটা, এই যে এই জায়গাটা কেমন করে জার ওই উন্ডেড বা বিয়ার্ডেড ম্যানকে নার্সিং করেছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, পার্ট কোশ্চেন আসতে পারে। তারপরে কি আসলো এইখানেই রিলেটেড কোশ্চেন, ফরগিভ মি, কেন বিয়ার্ডেড ম্যান জারের কাছে ক্ষমা চেয়েছিল, কেন বিয়ার্ডেড ম্যান জারের শত্রু ছিল, এগুলো সব part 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 question, কোন পার্ট আসবে ঠিক নেই, এই পার্ট 2 নম্বর থেকে পার্ট আসতে পারে। তারপরে এই যে কেন বিয়ার্ডেড ম্যান যাদের সব থেকে বড় শত্রু ছিল, এই কোশ্চেনগুলো তুমি লিখে প্র্যাকটিস করবে, কেন শত্রু ছিল, কেন ক্ষমা চাইলো, কীভাবে নার্সিংটা করলো। আর এখানে প্রমিস, বিয়ার্ডেড ম্যান জারকে কি প্রমিস করেছিল আর জার বিয়ার্ডেড ম্যানকে কি প্রমিস করেছিল, এই কটা কোশ্চেনের মধ্যে থেকে খুবই সব থেকে ইম্পর্টেন্ট, অনেকবার এসে গেছে এই ধরনের কোশ্চেনগুলো। 2 + 2 কোনটা আসবে, যে কোনো তিনটে আসতে পারে, 2 + 2 + 2। আর যাদের তিনটে প্রশ্ন সবসময় ইম্পর্টেন্ট, সাধুর উত্তর, you have already been answer, সাধুর উত্তরটা সংক্ষেপে 3 নম্বরের জন্য যাদের তিনটে প্রশ্ন। আর একটা জায়গা আছে, এটা হচ্ছে এই হারমিটের জায়গাটা, এই জায়গাটা, এই হারমিট কে ছিল, যার কেন, ও যদি এইরকম প্রশ্ন দেখে চলে এসছে ওটা অতটা ইম্পর্টেন্ট না। এই হারমিট কেন বিখ্যাত ছিল, হারমিট কোথায় বাস করতো, হারমিট কেন জার ওখানে সিম্পল বসে দেখা করতে গেল, এবং যখন জার গেল হারমিট কি করছিল, এটা বড় কোশ্চেন, এসে কেউ তো আসতে পারে এই জায়গাটা। তো সব থেকে ইম্পর্টেন্ট নার্সিংয়ের জায়গাটা, মানে এই প্রশ্ন, নার্সিং, ফরগিভ মি, শত্রু হওয়া এবং প্রমিস করা, এই জায়গাটা, তাহলে সাধুর উত্তর। এই কটা কোশ্চেন করলেই তুমি কিন্তু থ্রি কোশ্চেনের ইম্পর্টেন্ট কোশ্চেন তুমি পেয়ে যাচ্ছ আর কি। ওকে, এবার আমি আসি কবিতার ক্ষেত্রে আসি। কবিতার ক্ষেত্রে আমি সাজেস্ট করবো তোমাদেরকে পোয়েট্রি অফ আর্থ করতে। পোয়েট্রি অফ আর্থ, এই যে এখান থেকে টাইটেলটা এবছর খুব important, poetry of earth Asleep in the Valley. তো টাইটেল কিন্তু পোয়েট্রি অফ আর্থ 1 নম্বর লাইন 9 নম্বর লাইনে টাইটেলটা বলা আছে, the poetry of earth is never dead, the poetry of earth is ceasing never. Mainly দুটো প্রশ্ন ঘুরে ফিরে আসে, সামারের বর্ণনা, উইন্টারের বর্ণনা, পার্ট পার্ট কোশ্চেন। গতবার লাস্ট লাইন ধরে কোশ্চেনটা এসেছিল, he rest at এইটা। তাহলে এবার কি আসতে পারে, এ ভয়েস will run আসতে পারে, কার ভয়েসের কথা বলা হয়েছে, কোথায় দৌড়ে বেড়াচ্ছে। এবার কি আসতে পারে, he takes the lead আসতে পারে, লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে, গ্রাসহপার টেক্স the lead. মোট কথা প্রথম বা poetry of earth is never dead ব্যাখ্যা করো এইটা। এই প্রথম 8 লাইন অক্টেভ যেটা আছে সেটা সামারের বর্ণনা দেওয়া আছে, যেখানে গ্রাসহপার গান গাইছে। এখানে পরের 6 লাইনে উইন্টারের বর্ণনা দেওয়া আছে, যেখানে ক্রিকেট গান গাইছে। এই যে কোনো লাইন ধরে এবার এটা তাহলে এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, ক্রিকেটের প্রশ্ন, উইন্টারটা বেশি ইম্পর্টেন্ট। অথবা আরেকটা প্রশ্ন লেজুর আসতে পারে যে উইন্টারের সংটা কেমন করে, সরি গ্রীষ্মকালের গানটা বা সামারের গানটা কেমন করে উইন্টারে এটা লিঙ্ক হলো কেমন করে, কিছুই না, থিমে লিঙ্ক আছে। The poetry of earth is never dead, the poetry of earth ceasing never, এইটা লিখতে হবে যে ওই গানটা এখানেও গ্রীষ্মকালের গানটা শীতকালেও কন্টিনিউ হয়েছিল। এরকম 2 নম্বর প্রশ্ন থাকে যে এই কবিতার সঙ্গে এই লাইনে মিল কি। আর নাহলে কবির নামটা আমি এই কোশ্চেন সামারের বর্ণনা ভালো করে পড়ো, উইন্টারের বর্ণনা ভালো করে পড়ো। আর যদি টাইটেল আসে দুটোকে পাঞ্চ করে লিখে দাও, আর লাস্টে লিখবে the title is appropriate, কারণ কি কবিতার থিম যেটা টাইটেলের সঙ্গে মিলে যাচ্ছে, the poetry of earth is never dead. এটা ব্যাস বুঝে লিখলে তুমি লিখতে পারবে। তাহলে যে কোনো কোশ্চেন আসলে একটা কোশ্চেন করলে তুমি লিখতে পারবে, সামারের বর্ণনা উইন্টারের বর্ণনা, ব্যাস যেরকমই আসুক তুমি তোমার মতো করে বুঝে লিখবে। পার্ট আসলে পার্ট লিখবে।
মেনলি কে প্রথম প্রশ্নে গ্রাসহপার হবে, কোন কবি থেকে নেওয়া হয়েছে, পোয়েট্রি অফ আর্থ, কবির নাম লিখবে। যদি এখান থেকে আসে তাহলে এখানে cricket man, he has what a silence, তো ফ্রস্ট, এখানে কে গান হচ্ছে ক্রিকেট, যে পরিবেশটা লিখবে, এরকম করে লিখতে হবে আর কি। আর এইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সোলজারের বর্ণনা। এখানে কি এসেছিল আমি বলি, এখানে সোলজারের বর্ণনা কিন্তু এসেছিল যে ভ্যালির বর্ণনা কিন্তু 2 নম্বর চলে এসেছিল। এখানেও কিন্তু টাইটেলটাও পড়বে আর সোলজারের বর্ণনাটা, টোটাল সোলজারের বর্ণনা যদি কেউ পড়ে যায়, এইটাই কোশ্চেন যেটা ঘুরে ফিরে আসে। এবার তোমাকে প্রিভিয়াস ইয়ারে যেতে হবে যে লাইনগুলো কোনটা ইম্পর্টেন্ট। আমি লাইন তোমাকে বলে দিচ্ছি কোনটা important. Line important, there are two red holes, যে বছর এসেছিল সেই কোশ্চেনটা দেখে নেবে। There are two red holes, মনে রাখো, there are two red holes, এই লাইনটা important. Smile important, his smile is like, এই দুটো খুব ইম্পর্টেন্ট। আবারও বলছি, there are two red holes খুব important, R his smile is like an infant's, এটাও খুব ইম্পর্টেন্ট আর কি। আর বাকিগুলো অতটা ইম্পর্টেন্ট না। আর এর সঙ্গে একটা আসতে পারে, আমি লেজুর আসতে পারে, পোয়েটস অ্যাটিটিউড টুয়ার্ডস ওয়ার, যুদ্ধ সম্পর্কে কবির কি মনো, 2 নম্বর আসতে পারে। এটা তোমাকে রেডি করে দিতে হবে। কি লিখতে হবে? The poem is anti war poem, poet himself was a soldier, anti war poet, এবং he understands the sufferings of the soldiers, this poem reflects pity of war, futility of war, এগুলো তোমাকে লিখতে হবে 2 নম্বরে আর কি, ঠিক আছে। বাকি এই সোলজারের বর্ণনা ভালো করে করবে। লাইন বললাম টু রেড হোলস এবং স্মাইল, এই দুটো লাইন বেশি ইম্পর্টেন্ট। টোটালটা পড়লে তুমি যে কোনো প্রশ্ন আসলে, এই টোটালটা যদি মুখস্থ কেউ করে, যে কোনো প্রশ্ন আসলে লিখতে পারবে, কারণ ভ্যালির বর্ণনাটা পার্ট কোশ্চেনে চলে এসেছে আর কি। এইটা বেশি ইম্পর্টেন্ট। আর তার সঙ্গে কী বললাম, যুদ্ধের মনোভাবটা। কবিতার ক্ষেত্রে বলি, কবিতার ক্ষেত্রে দুটো কোশ্চেন আসে, গাছ কাটা এবং গাছের গাছ কেমন করে বড় হলো, গাছকে কী করে হত্যা করলো, এইসব কোশ্চেন আসে। অন কিলিং এটি না হলে ছেড়ে দেবে। এইখানে আমি একটা কোশ্চেন বলি, আমি সনেটে বলি। সনেট হচ্ছে যে এই যে একটা কোশ্চেন বারবার আসছে, but the eternal summer shall not fade, খুব important question. But the eternal summer shall not fade, এই কোশ্চেনটা অনেকবার এসে, এখানে একটু কোশ্চেনটা দেখে নিই আমি। But the eternal summer shall not fade, 15, 17, 19-এ এই কোশ্চেনটা এসে গেছে। এইটা খুব important question, but thy eternal summer shall not fade. আর এই লাস্টের যে দুটো লাইন আছে না, যে so long live this life, life this to, এই লাস্ট দুটো লাইন যেটাকে কাপলেট বলছে, এই দুটো লাইন অথবা এই দুটো লাইন, এইটা সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আর কি। আর এবার চলে নাটকে। নাটকের ক্যারেক্টার আসে, ম্যারেজ প্রপোজাল কেন ইম্পর্টেন্ট সেটা আসে, সোশ্যাল লাইফ আসে। তো এগুলো তো বড় কোশ্চেন হলো। ক্যারেক্টার নাতালিয়া চলে এসেছে, তাহলে এবছর কি ইম্পর্টেন্ট? লোমভ এবং চুবুকভ খুব important. Chubukov as a sensible father খুব ইম্পর্টেন্ট। এবার আমি পার্ট কোশ্চেন বলি, একটা কোশ্চেন এরকম বড় আসবে, পার্ট কোশ্চেন খুব ইম্পর্টেন্ট হচ্ছে লোমভ। এটা আমি বলি একটু, লোমভ কেন বিয়ে করতে গেছিলো, লোমভ বিয়ের জন্য কাকে চুজ করলো এবং কেন চুজ করলো, এই কোশ্চেনটা সব থেকে এই বছর ইম্পর্টেন্ট পার্ট কোশ্চেনের ক্ষেত্রে আর কি। এবার আমি একটু কোশ্চেনটা বলি, তোমার সালের কোশ্চেন অনেকবার এসে গেছে কোশ্চেনটা আর কি।
এই যে it is impossible for me not to marry, why is the speaker so interested to marry, কাকে সে বিয়ের জন্য চুজ করলো এবং কেন, বা লোমভ কেন বিয়ে করতে গেছিল সেটা দিয়েও আসতে পারে আর কি। এই কোশ্চেনটা 3 + 1 + 2। প্রথম কোশ্চেন হচ্ছে লোমভ কেন বিয়ের জন্য ইন্টারেস্টেড বা লোমভ কেন বিয়ে করতে চাচ্ছিল। সেকেন্ড হচ্ছে লোমভ বিয়ের জন্য কাকে চুজ করলো। থার্ড হচ্ছে কেন কেন নাতালিয়াকে চুজ করলো। এটা 3 + 1 + 2 খুব ইম্পর্টেন্ট। ব্রিং হিম ব্যাক খুব important, bring him back, bring him back, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট আর কি, ঠিক আছে। তারপরে যেটা 18-তে এসেছিল, go there is a merchant come for his goods. তোমরা সালের কোশ্চেনগুলো একটু ভালো করে দেখে যাবে, যেগুলো পার্ট পার্ট কোশ্চেন এসেছে তাহলেই হবে। আর চুবুকভ অ্যাজ এ সেন্সিবল ফাদার বড় কোশ্চেনে আসতেই পারে আর কি, আসতেই পারে আর কি। আর ম্যারেজ প্রপোজাল কেন ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো আর কি পার্ট পার্ট কোশ্চেন যাবে। একটা হচ্ছে ল্যান্ড নিয়ে কোনো কোশ্চেন আসতে পারে, ল্যান্ড গতবার, আর তা নাহলে কুকুর নিয়ে, কুকুরের কোনো কোশ্চেন আসতে পারে আর কি, ঠিক আছে। গতবার অক্সেন মিরোজ এসে গেছে, কিন্তু অক্সেন মিরোজ অতটা ইম্পর্টেন্ট না। নাতালিয়ার ক্যারেক্টার চলে এসেছে, নাতালিয়া তো এবার এই ক্যারেক্টার একটা এসেছিলো, এবার তো অতটা ইম্পর্টেন্ট না। তাহলে তোমরা দেখবে লোমভ কেন, লোমভের ক্যারেক্টার এবং লোমভের ক্যারেক্টার ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, আর সব থেকে ইম্পর্টেন্ট লোমভের ক্যারেক্টার আর চুবুকভের ক্যারেক্টার। চুবুকভের যে সেন্সিবল ফাদার, লাস্ট লাইন যেটা আছে hurry up and get married, ওটাও আসতে পারে, ওখানে কিন্তু লোমভের ক্যারেক্টারই রিফ্লেক্ট করছে, hurry up and get married. বিয়ের প্রস্তাব পাওয়ার পর লোমভের রিয়াক্ট, চুবুকভের, ওটাও ইম্পর্টেন্ট। এই সবই কিন্তু চুবুকভের ক্যারেক্টার বেস কোশ্চেন, যে বিয়ের প্রস্তাব পাওয়ার পর চুবুকভের রিয়াকশন কী ছিল, কে বিয়ের প্রস্তাব দিতে এসেছিল কাকে, এবং সেই প্রস্তাব পাওয়ার পর চুবুকভের রিয়াকশন কী ছিল, এই কোশ্চেনগুলো তুমি সালের কোশ্চেনে দেখবে পাবে, সেইগুলো ভালো করে করবে। Chubukov related question, hurry up and get married, Chubukov related question, এটা গেল চুবুকভ রিলেটেড কোশ্চেন। এবার হচ্ছে লোমভ রিলেটেড কোশ্চেন, লোমভ কেন বিয়ে করতে গেল, লোমভ, এই লোমভের সম্পর্কিত যে কোশ্চেনগুলো সেইগুলো তোমাকে একটু ভালো করে করতে হবে আর কি। ব্যাস, এইটাই সব থেকে ইম্পর্টেন্ট। তো এরকম করে তুমি কোশ্চেনগুলো পরপর সুন্দর করে পার্ট পার্ট কোশ্চেন সুন্দর করে খাতায় বক্স করে প্রত্যেকটা পার্ট করা আছে, এ বি সি আলাদা করে লিখবে, লিখবে 2-এর এ বি সি পুরো আলাদা করে লিখবে, এ লিখবে বি লিখবে সি ফাঁকা দেবে, স্পেস দেবে, যাতে করে পার্ট মার্ক দিতে স্যারের সুবিধা হয়, যে বাম দিকে রাউন্ড হবে গোল, এইগুলো কিন্তু খেয়াল রাখবে। তারপরে চলে আসি আমি গ্রামারে। গ্রামারে 6টা থাকে do as directed, তোমার 4টে জোর দেবে, ভয়েস, ন্যারেশন, জয়নিং, স্পিডিং এবং বাক্যের পরিবর্তন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং সংসদ নমুনা প্রশ্নটা প্র্যাকটিস করো, তাহলে এখান থেকে কমন পাবে। সংসদ নমুনা প্রশ্ন কোশ্চেন ব্যাংকেও দেওয়া আছে, বিভিন্ন কোশ্চেন ব্যাংকে দেওয়া আছে এবং এই বিভিন্ন বছরের কোশ্চেন। আর দেখো এই যে শূন্যস্থান পূরণ এবং যে কারেকশন যেটা, এটা বইয়ের লাইন আসে, তুমি তাহলে বইটা ভালো করে পড়ো। এই যে শূন্যস্থান পূরণ সবাই জানে আমার 6টা থাকে, আর কারেকশন যেটা থাকে সেটা তো সমস্ত কিন্তু টেক্সটের লাইন। তো টেক্সট যদি আমার ভালো করে পড়া থাকে আমার 4 নম্বর তো আমি ইজিলি পেয়ে যাচ্ছি, যেহেতু আমার রেডি আছে 4 নম্বর আর কি। 4 নম্বর মানে এই কারেকশন যেটা থাকে আর কি, 3টে অপশান থাকে, তো তাও অপশান দেওয়া থাকে, তুমি তো যদি টেক্সট পড়া থাকে তুমি সঙ্গে সঙ্গে মনে পড়ে যাবে আর কি। আর আমি তোমাদেরকে একটা কি বলবো, মানে তোমাদেরকে একটা খুবই ভালো পরামর্শ দিচ্ছি, গ্রামার গ্রামারের যে চারের দাগের কোশ্চিন, কোশ্চিন দাগ নম্বর অনেকে ভুল করে, মার্জিন টানবে, চারের দাগে গ্রামার থাকে মনে রাখবে, 4 নম্বর দাগের কোশ্চিন হচ্ছে গ্রামার, মনে রাখবে। বারবার করে বলছি, যারা সব কিছু মিস্টেক করে, 10টা গ্রামার 10টা পেজে করে, চরম ভুল, খুবই ভুল। গ্রামার চারের এর একেরটা একটা পেজে 1 2 3 4 5 6, 6টা গ্রামার, প্রশ্ন লেখার কোনো প্রয়োজন নেই, উত্তরটা শুধু তুমি যেটা পাচ্ছ লেখো, নাহলে জায়গা ফাঁকা রেখে দাও। 5টা পারলে একটা জায়গা ফাঁকা রেখে দাও। 6টা গ্রামার 6টা পেজে মোটেই করতে যাবে না, একটা পেজের মধ্যেই গ্রামারটা রাখবে। চারের এর 1 2 3 4 5 6, তারপরে চলে আসবে বিতে শূন্যস্থান পূরণ। এই শূন্যস্থান পূরণ তো নাম্বারিং দিয়ে পুরো বাক্য লেখার কোনো প্রয়োজন, নাম্বারিং দিয়ে পাশে একটা তীর চিহ্ন দিয়ে বা হাইফেন দিয়ে তুমি ইন, অ্যাট, টু, উইথ যেটা হবে লিখবে। কারেকশন ক্ষেত্রেও তাই। 4 নম্বর কোশ্চেনে সি কারেকশন, সেখানে 4-এ সি লিখে শুধু উত্তর লিখলে কোনো সমস্যা নেই, এক জায়গায় থাকবে। 5 নম্বর কোশ্চেন আনসিন, আনসিন খুব ভালো করে পড়তে হবে। আনসিনে কি করবে, টিএফ পরপর লিখবে। পাঁচের 5 নম্বর কোশ্চেন আনসিন এর 1 2 3 4, তাহলে টিএফ গুলো লিখবে 1 পাশে টি, 2 পাশে এফ বা টি, যেটা হবে আর কি, যেটা সঠিক উত্তর হবে, কিন্তু পাশাপাশি লিখবে, বাক্য লেখার কোনো প্রয়োজন নেই। 1 2 এরকম 1 2 3 4 পাশে টিএফ করে লিখবে, এলোমেলো লিখো না। তিনটে কোশ্চেনের ক্ষেত্রেও তাই, কোশ্চেনগুলো ভালো করে পড়বে। এরকম একটা বড় আনসিন থাকে এরকম সাইজের, দেখবে তিনটে প্রশ্ন খুঁজে পাবে তুমি, অবশ্যই খুঁজে পাবে। যদি খুব খুঁজে না পাও তাহলে একটু বেশি করে লিখলে কোনো সমস্যা নেই, কিন্তু চেষ্টা করবে যারা পারবে টু the point লেখার আর কি। তিনটে প্রশ্ন থাকে, তিনটে প্রশ্ন বলছি পরপর লিখবে। পাঁচের বি, পাঁচের বির 1 2 3 কেন বলছি বলতো, এই কোশ্চেন সাজানো খাতার পরে 10 নম্বরের পার্থক্য হয়ে যাবে, দেখেছি 10 নম্বর তো অনেক নম্বর আর কি, 5-6 নম্বর 10 নম্বর পার্থক্য হয়ে যায় খাতা যদি এলোমেলো হয়। মানে পার্থক্য বলতে এই সেন্সে নম্বরগুলো বড় কোশ্চেন রাইটিংয়ের নম্বরগুলো একটু হলেও একটু একটু করে হাফ হাফ করে কমে যেতে থাকে আর কি। সেই হাফ হাফগুলো কমতে কমতে কিন্তু 6টা বড় 5টা বড় কোশ্চেন রাইটিং তোমার প্রায় 4-5 নম্বর কমে যায়। সেজন্য খাতাটাকে ফ্রেন্ডলি করবে, যাতে স্যারদের খাতা একটু সুবিধা হয়, ঠিক আছে। 1 2 3 পর পর লিখতে। তো আনসিন তুমি কি আছে, তুমি এতটা লিখলে, এতটা লিখলে, এতটা লিখলে, তোমার তো মুখস্থ করে লিখতে হচ্ছে আনসিনের প্রশ্ন, দেখে দেখে লিখছো, তাহলে কেন তুমি এদিক ওদিক লিখে বেড়াচ্ছ? একটা এই পেজে লিখলে আর একটা এই পেজে, তাহলে স্যার তো অসুবিধা হচ্ছে যে তিন আনসিনের এই যে 3 দুগুণা 6-এর মধ্যে কত পেলো, তাহলে স্যারকে দেখাতে হবে ফার্স্ট পেজে। তা তুমি যদি 4 জায়গায় লিখে তোমার স্যারকে তো খুঁজে বেড়াতে হচ্ছে নম্বরটা কত দিন, তো একটা খাতা তোমার 1 ঘন্টা লেগে গেল, সেরকম করলে কিন্তু হবে না। আর রাইটিংয়ের ক্ষেত্রে বলি, 6-এর সব থেকে বেশি ভুল হয় রাইটিংয়ের কোশ্চেন নম্বর অনেকে লেখে না, প্রচণ্ড মিস্টেক হয়। 6-এর এ হচ্ছে রিপোর্ট, বি হচ্ছে চিঠি, সি হচ্ছে প্রেসি। প্রেসি একটু শিখে নেবে, প্রেসি করলে টাইটেল সহ যদি দেখো নম্বর আছে টাইটেলে 2, প্রেসিতে 8, প্রেসি একটু শিখে গেলে কিন্তু তুমি 4-5 নম্বর ইজি ক্যারি করতে পারবে প্রেসিটা, ঠিক আছে। আমি কিন্তু রিপোর্টটা সাজেশন বলবো, রিপোর্ট কি কি ইম্পর্টেন্ট, রিপোর্টের সাজেশন একটু বলি। আমি একটু যাই, আমার কাছে ফোনে আমার সাজেশনটা করা আছে, দেখে নিই একটুখানি। রিপোর্ট 2015-তে এসেছিলো, ম্যাজিক শো আরও অতটা ইম্পর্টেন্ট না। 16তে এসেছিলো অ্যানুয়াল স্পোর্টস, রিপিট হতে পারে, annual sports important, annual sports দেখে যাবে। তারপরে এসেছিলো 17তে হচ্ছে যে হেলথ ক্যাম্প মতন আর কি, ওরকম না, হেলথ ক্যাম্প, হেলথ খুব important, health camp, health related কোনো প্রশ্ন আর কি। তারপরে 18তে এসেছিলো ক্লিনলিনেস প্রোগ্রাম, নির্মল বিদ্যালয়, যেটা একই রকম নির্মল বিদ্যালয় অভিযান, স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রাম আর কি, এটা এসেছিলো আর কি। 18তে গার্ল সেমিনার, ওটা গাছ লাগানো, 2020 এবং 2022-এ এসেছিলো গাছ লাগানো, জল সংরক্ষণ, এর সেভ লাইফ, এইসব এই টপিক কিন্তু আবার ইম্পর্টেন্ট আর কি। 23-এ আসতে পারে, 23-এ এসেছিলো ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন। এবার যেটা আসে এডুকেশনাল ট্যুর অথবা এক্সকারশন স্কুল থেকে, এই সম্বন্ধে রিপোর্ট লেখা। এবার ছেলেপেলে ভুল করে কি, এই রিপোর্টটা লেখা থাকে কোনো স্কুল ম্যাগাজিনে পাবলিশ হতে পারে, স্কুল ম্যাগাজিন রিপোর্ট আসে না কিন্তু, সেই রিপোর্ট কোনো স্কুল ম্যাগাজিনে পাবলিশ হতে পারে, রিপোর্টের সাবজেক্ট কিন্তু এডুকেশনাল ট্যুর অথবা এক্সকারশন আসতে পারে। নির্মল বিদ্যালয় অভিযান যেটা বললাম, ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম, এইগুলো এক, নির্মল বিদ্যালয় অভিযান আলাদা, ট্রি প্ল্যান্টেশন সেভ ওয়াটার আলাদা টপিক, কিন্তু মোটামুটি কম বেশি বিষয়বস্তুটা একই রকম দিকে যাবে আর কি, একটা করলেই পারবে তুমি। তারপরে blood donation camp, save drive save life, blood donation camp, save drive save life. তারপরে হচ্ছে যে অ্যানুয়াল স্পোর্টস আমি বললাম 16 এসেছিল, আর একবার আসতে পারে আর কি। টিচার্স ডে সেলিব্রেশন টেস্ট অনেক স্কুলে এসছে, এটাও দেখে যাবে একবার। কোনো টিচারের ফেয়ারওয়েল প্রোগ্রাম সরি, এটাও দেখে যাবে আর কি। এই কটা টপিক আর কি, কী কী বললাম, ক্লিনলিনেস প্রোগ্রাম, নির্মল বিদ্যালয় অভিযান যেটাকে বলছে আর কি। তারপরে হচ্ছে যে ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম স্কুলে, সেভ ওয়াটার, এই সম্বন্ধে প্রোগ্রামও আসতে পারে বা এই সম্বন্ধে সেমিনার আসতে পারে। সেমিনার মানে এখানে বক্তৃতা বেশি করে, আর প্রোগ্রাম মানে প্রোগ্রামটা হবে। হেলথ ক্যাম্প স্কুলে হয়েছে বা হেলথ অ্যাওয়ারনেস সেমিনার হয়েছে, সেটা দিয়ে আসতে পারে। Blood donation camp, save drive save life, celebration of annual sports 16-র পর আবার আসতে পারে আর কি। আর হচ্ছে যে farewell programme, teacher day celebration, এই কটা টপিক। একটা টপিক রিপোর্ট করে গেলে একটা গঠন আছে, 2 নম্বর গঠন থাকে সমস্ত, যেহেতু স্কুলের অনুষ্ঠান একটা নির্দিষ্ট প্রোফার্মায় হয়, একটা ফরম্যাটে হয়, তুমি একটা করে গেলে বাকি সমস্ত পারবে আর কি। আমি তোমাকে বলছি যদি তুমি খুব ভালো করে পড়ো, মানে তোমার একদম পুরো সিলেবাস তোমার চোখে ভাসবে, চোখে। আমি তোমাকে আবার সাম আপ করে দিচ্ছি। এমসিকিউ গেল 3 4 12, এসএকিউ গেল 8, মানে কোশ্চেন মার্ক সাজানোই আছে। পোয়েট্রি মানে এমসিকিউ, প্রোজ, পোয়েট্রি এবং প্লে। এসএকিউ, প্রোজ এবং পোয়েট্রি সব থেকে যেটা ভালো পারবে সেটা আগে করবে, এক্সট্রা করতেই পারো পরে করবে। বড় কোশ্চেন 5টা লিখতে হবে, আইজ হ্যাবিট এবং 3 কোশ্চেনে যেতে বলছি আমি। কবিতার ক্ষেত্রে বলছি পোয়েট্রিও পাড়তে যাও এবং অ্যাসলিপ ইন the ভ্যালিতে যাও। আর সনেটে ওই যেটা বললাম বার্তা ইটানো, ওটা দেখে যেতে পারো আর কি। নাটকের ক্ষেত্রে লোমভ এবং চুবুকভ রিলেটেড বড় কোশ্চিন, ক্যারেক্টার অথবা পার্ট কোশ্চিন ভালো করে দেখে যাও। আর ম্যারেজ প্রপোজাল কেন ইম্পর্টেন্ট ছিল একবার দেখে যাও, চোখ বুলে যাও, হলো। তারপর তুমি চলে এসো গ্রামারে, সালের কোশ্চিন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন বেশি করে করো। আর যারা আরও বেশি খাটতে চাও সংসদ নমুনা প্রশ্নটা আর একটু খাটখাটো, আনসিন পরীক্ষা হলে বসে ভালো করে বুঝে করবে। আর রাইটিং আমি বলবো রিপোর্ট, এই যে বললাম যে রিপোর্টগুলোর নাম, সেই রিপোর্টগুলো ভালো করে করে যাও। আর প্রেসি ব্যাকআপ হিসেবে রেডি করে যাও, যদি ইনকেস রিপোর্ট কমন না আসে যেন প্রেসি টাইটেল করে, প্রেসিটা ভালো করে পড়বে, ওই টাইটেলটা করে প্রেসির একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী 1/3 লিখবে আর কি। পরীক্ষা খুবই সুন্দর হবে, একটা এরকম করে প্ল্যানিং করে পড়লে দেখবে ইজিলি 80+ 90+ নম্বর উঠে যাবে। আর যারা মোটামুটি মোটামুটি পরীক্ষা দেবে তারাও দেখবে নম্বর দেখবে 70+ নম্বরটা হয়ে যাচ্ছে। বেস্ট অফ লাক, সবার পরীক্ষা ভালো হবে। আর একটু আবারও বলছি, 4-5 দিন যদি ইংলিশটা পড়ো না বইটা নিয়ে, টেক্সটটা কিন্তু পুরো রিডিং পড়া হয়ে যায়। আমি বারবার বলবো যে টেক্সটটা একবার ভালো করে রিডিং পড়ো, তারপরে কোশ্চেন ব্যাংক করো বা সলভ করো আর কি, বা টেস্ট পেপার সলভ করো। টেক্সটটা কষ্ট করে, নাটকটা পুরোটা না হলেও গদ্য এবং কবিতা প্রত্যেকটা লাইন ধরে টেক্সটটা 4-5 দিন একটু সময় দিয়ে টেক্সটটা ভালো করে একটু পড়ে নাও। টেক্সটের কোনো বিকল্প হয় না। টেক্সট তুমি পড়লে তোমার সাজেশনের কোনো প্রয়োজনই হবে না, তুমি সমস্ত প্রশ্নের উত্তর পার্ট পার্ট কোশ্চেন তো সুন্দর লিখতে পারবে, প্রত্যেকটা কোশ্চেনে 5 করে পাবে। আমার এটা থাকলো শেষ পরামর্শ, টেক্সটটা খুঁটিয়ে পড়ো। Thank you very much, thank you.